কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম। তিনি তার লীলা বিলাস করছেন, সেইটি তার বৈশিষ্ট্য। রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। তিনি ধর্মের মর্যাদা স্থাপন করতে এসেছেন। আর কৃষ্ণ তার লীলা বিলাস নিয়ে তিনি রয়েছেন। লীলা মানে ভগবান তার ইচ্ছা অনুসারে তিনি তার ভক্তদের নিয়ে আচরণ করছেন। আর সেই আচরণের উদ্দেশ্যটা কি? সেই আচরণের উদ্দেশ্য হচ্ছে প্রেম আস্বাদন। ভগবান তার ভক্তদের সঙ্গে প্রেম আস্বাদন করছেন, ভক্তদের প্রেম আস্বাদন করছেন এবং ভক্তদেরও সেই স্বাদটি প্রদান করছেন বা তাকে ভালোবাসার সুযোগ দিচ্ছেন। আমরা সকলেই আনন্দ চাই, আমরা সকলেই আনন্দের প্রত্যাশী। এই অস্তিত্ব, চেতনা আর আনন্দ, সৎ চিত আনন্দ, এর মধ্যে আনন্দটাই মুখ্য। তিনটি রয়েছে কিন্তু আনন্দটি হচ্ছে মুখ্য। আর সেই আনন্দ আস্বাদনের উপায়টি কি? আনন্দ আস্বাদনের আনন্দের ভিত্তি কি? আনন্দের ভিত্তি হচ্ছে প্রেম। প্রেমের মাধ্যমেই আনন্দ আস্বাদন হয়। এই সূত্রে আমাদের মনে রাখতে হবে যে এই জড় জগতে আনন্দ নেই, এই জগৎটা নিরানন্দ, এই জগৎটা দুঃখময়। চিৎ জগৎটা আনন্দময় আর এই জগৎটা ঠিক তার বিপরীত, দুঃখময়। চিৎ জগৎটা জ্যোতির্ময় আর এই জগৎটা অন্ধকারাচ্ছন্ন। কৃষ্ণের কৃপায় সূর্যের উদয় হচ্ছে, তাই আমরা আলোক পাচ্ছি। সূর্য যদি না থাকতো তাহলে আলোকের সম্ভাবনা ছিল না, এই জগৎটা অন্ধকারাচ্ছন্নই থাকতো।
তবে এই জগতের অস্তিত্বটা কেমন? এটা ক্ষণিকের জন্য অন্ধকারাচ্ছন্ন হলেও, জগৎ অন্ধকারাচ্ছন্ন, তবে স্বল্পকালের জন্য সূর্যের কৃপায়, চন্দ্রের কৃপায় এবং আগুনের প্রভাবে একটু আলোক রয়েছে। ঠিক তেমনই এই জগৎটা দুঃখময়। আর যখন সাময়িকভাবে দুঃখের নিবৃত্তি হয় সেটাকে আমরা বলি সুখ। সুখ আর আনন্দের মধ্যে পার্থক্য আমাদের বুঝতে হবে। সুখটা হচ্ছে ক্ষণিকের জন্য দুঃখের নিবৃত্তি, সাময়িকভাবে দুঃখের নিবৃত্তি। দুঃখটা যখন থাকে না তখন সেটাকে আমরা বলি সুখ। আর তারপরে দুঃখটা আবার ফিরে আসে, সুখটা চলে যায়, দুঃখটা আসে, না চাইতেই আসে। কিন্তু চিৎ জগৎটা সেরকম নয়। চিৎ জগতে সুখের জগৎ নয়, চিৎ জগৎটা আনন্দের জগৎ। সেখানে দুঃখের লেশ মাত্রও নেই। এই জগতে যেমন, এই জগৎটা যেমন অন্ধকারাচ্ছন্ন, ওই জগৎটা জ্যোতির্ময়, কিছুক্ষণের জন্য আলো আসছে, ঠিক তেমনই এই জগৎটা দুঃখময়, কিছুক্ষণের জন্য আমরা যখন দুঃখটাকে সামলাচ্ছি বা হাঁটাচ্ছি, দূর করছি, তখন সেটাকে আমরা বলছি সুখ। আর এই দুঃখময় স্থিতিটাকে থেকে উদ্ধার পাওয়ার জন্য, দুঃখময় পরিস্থিতিটা থেকে বিরত হওয়ার জন্য আমরা কি আমাদের ভগবান বুদ্ধি দিয়ে দিয়েছেন। এই বুদ্ধি দিয়ে আমরা দুঃখটাকে দূর করার চেষ্টা করছি। যেমন আমাদের বুদ্ধি আছে বলে যখন খুব গরম হয় তখন ঠান্ডা হওয়ার ব্যবস্থা করি। যার বুদ্ধি নেই সে কি করবে? যেমন গাছপালাগুলি, ওদের বুদ্ধি নেই, তাই জন্য তারা ওই রোদ হোক বৃষ্টি হোক ওইভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু মানুষ খুব বেশি রোদ হলে সেখান থেকে সরে যাচ্ছে, গিয়ে ছায়াতে দাঁড়াচ্ছে। খুব বেশি গরম পড়েছে, এয়ার কন্ডিশনার কিনে আনছে। আর এয়ার কন্ডিশনার ব্যবস্থাটাও বুদ্ধি দিয়ে করেছে, তাই না? এইভাবে যে এই বুদ্ধি দিয়ে আমরা দুঃখটাকে দূরীভূত করার চেষ্টা করছি, কিন্তু কতক্ষণ পারা যায়?
আর এই যে সুখ যেটাকে আমরা বলছি সেটা আনন্দ ঠিক নয়, সুখটা আনন্দ নয়, সুখটা ওই দুঃখটাকে সরিয়ে দিলাম। হ্যাঁ, যেমন গরম পড়েছে খুব, গরমটাকে একটু ঠান্ডা করলাম, ঠিক আছে, কিছুক্ষণের জন্য আরাম হলো। হ্যাঁ, কিছুক্ষণের জন্য দুঃখটা ঠান্ডা, গরম থেকে ঠান্ডা হলাম, কিন্তু এদিকে পেটে ব্যথা হয়ে গেল। হ্যাঁ, সুখে ছিলাম, হঠাৎ ওই পেট ব্যথা হয়ে গেল। হ্যাঁ, অথবা আমি সংবাদ পেলাম কোনো আপনজনের দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, এইভাবে নানা রকম দুঃখ সবসময় রয়েছে। কী রকমের দুঃখ? তিন রকমের দুঃখ: আধি আত্মিক, আধি ভৌতিক এবং আধি দৈবিক। দেহজাত বা মনজাত দুঃখ, অন্যদের দেওয়া দুঃখ, আর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দুঃখ। এখন এই দুঃখময় জগতে আমরা সুখের অন্বেষণ করছি। যেমন অন্ধকারে আমরা একটা দ্বীপ জ্বালিয়ে কিছুক্ষণের জন্য আলো পেলাম। অন্ধকার ঘরে আছি, একটা দ্বীপ জ্বালিয়ে আলোকের ব্যবস্থা করলাম, কিন্তু দ্বীপটা কতক্ষণ জ্বলবে? যতক্ষণ তেল আছে। এই তেল ফসিয়ে শেষ হয়ে গেল, দ্বীপ নিভে গেল। তার মানে এই জগতে সুখের আরেকটা ইয়ে হচ্ছে, সুখ লাভের একটা উপায় হচ্ছে পুণ্য ফল। পুণ্যের ফলে আমরা একটু সুখ পাচ্ছি, দুঃখের নিবৃত্তি হচ্ছে, কিন্তু সেগুলো চিরস্থায়ী নয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। স্বর্গলোকে সুখ আছে, স্বর্গ সুখ। এই জড়জগতে সুখ হচ্ছে স্বর্গ সুখ, স্বর্গে গিয়ে সুখ ভোগ করা। সেটা কিরকমের সুখ? ইন্দ্রিয় সুখ। কিন্তু চিৎ জগতে, হ্যাঁ, চিৎ জগতের ব্যাপারটা সম্পূর্ণ অন্য, সেটা আনন্দময়। এই আনন্দ কিন্তু এই জগতে নেই। আনন্দের প্রকৃতপক্ষে কি জিনিস, সেটা কি ব্যাপার, সেটা এই জগতে আমরা ঠিক উপলব্ধি করতে পারি না। কেন? কেননা প্রেমের ভিত্তি হচ্ছে, আনন্দের ভিত্তি হচ্ছে প্রেম। আর সেই প্রেমটি কার জন্য? জীবে প্রেম করে যেই জন, জীবে জীবে কোনো প্রেম নেই। জীবে জীবে যেটা রয়েছে সেটা হচ্ছে কাম। একটা শরীরের সঙ্গে আরেকটা শরীরের যে সম্পর্ক, ইন্দ্রিয় সুখভোগের জন্য, সেটা প্রেম নয়, সেটা কাম। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাহলে প্রেমটা কেবল কৃষ্ণের বেলাতেই, কৃষ্ণের বেলাতেই কেবল প্রেম, কৃষ্ণকে কেন্দ্র করেই কেবল প্রেম। আর সেই প্রেমটা কি? হৃদয়ের যে স্বতঃস্ফূর্ত অনুরাগ কৃষ্ণের প্রতি, সেটি হচ্ছে প্রেম।
প্রেম কি করে? পরস্পরকে কাছে আনে, তাই না? প্রেম পরস্পরকে কাছে আনে, আর বিদ্বেষ পরস্পরকে দূরে নিয়ে যায়। তো আমরা যদি এখন কৃষ্ণের কাছে আসতে চাই তাহলে কিভাবে আমরা কাছে আসতে পারবো? আমাদের হৃদয়ের প্রেমটা কৃষ্ণকে অর্পণ করতে হবে। এখন কৃষ্ণের লীলার বৈশিষ্ট্যই হচ্ছে তাই, কিভাবে আমাদের হৃদয়ের প্রেম তাকে নিবেদন করা যায় সেটি। এবং সেই প্রেমের সম্পর্কের চারটি প্রকরণ রয়েছে: দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। প্রভু ভৃত্যের মধ্যে যে প্রেমের সম্পর্ক সেটা হচ্ছে দাস্য। বন্ধুদের মধ্যে যে প্রেমের সম্পর্ক সেটা হচ্ছে সখ্য। পিতামাতার সঙ্গে সন্তানের যে সম্পর্ক সেটা হচ্ছে বাৎসল্য, বা সন্তানের প্রতি পিতামাতার যে প্রেম সেটা হচ্ছে বাৎসল্য। আর প্রেমিক প্রেমিকার মধ্যে যে পরস্পর আকর্ষণ সেটা হচ্ছে মধুর। তো এর মধ্যে তার মধ্যে মধুর রসটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবং সেই মধুর রসে কৃষ্ণের সঙ্গে সম্পর্ক স্থাপন সম্ভব, কিন্তু এটা আমরা নিজেদের ইচ্ছায় সেটা আমরা স্থাপন করতে পারবো না। আমরা বলতে পারবো না যে আমি কৃষ্ণের সঙ্গে মধুর রসে সম্পর্কিত হব। কৃষ্ণের সঙ্গে সম্পর্ক হওয়ার প্রথম সোপানটি কি? দাস্য। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এটি আমাদের অধিকার, এটাতেই কেবল আমাদের অধিকার রয়েছে। আর সখ্য, বাৎসল্য, মধুর এই তিনটি রস, এই তিনটি সম্পর্ক ভগবান যদি ইচ্ছে করেন তাহলে দিতে পারেন। আমরা নিজেরা বলতে পারি না যে আজকে বলবো আমি কৃষ্ণের সখা হব। সখাটা অতটা ভালো নয়, কৃষ্ণের বাবা মা হয়ে যায় আরো ভালো। হ্যাঁ, আমি কৃষ্ণের বাবা মা হব, বাবা মা তেমন ভালো নয়, হ্যাঁ, আমি গোপী হব, কৃষ্ণের সঙ্গে মধুর রসে আমার সম্পর্ক হবে। এগুলি আমাদের অধিকারে নেই। আমাদের অধিকারে কেবল এই দাস্য রসই রয়েছে, কেননা আমাদের স্বরূপে আমরা ভগবানের দাস, সেইটি আমাদের স্বরূপ। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস।
এই দাস্যরসে ভগবানের সেবা, তারপরে ভগবান নিজে ইচ্ছে করলে যেটা দিতে চান। যেমন কোনো অত্যন্ত বিশিষ্ট ব্যক্তির কাছে গিয়ে আমি বলতে পারি যে আমি তোমার বন্ধু হলাম, বলতে পারি? হ্যাঁ, সে যদি চায় সে বলতে পারে আমাকে, হ্যাঁ, কেননা ওই অধিকারটা তার রয়েছে। ঠিক তেমনই ভগবান কার সখা হবেন সেটা ভগবানের উপর নির্ভর করছে, এবং সেই জন্যই ভগবান লীলা বিলাস করছেন যে দেখাতে আমাদের, এবং এইভাবে তিনি আমাদের আকর্ষণ করছেন। কিন্তু আমাদের মনোভাবটা কি হবে? যদিও ভগবান তার লীলায়, ব্রজলীলার প্রাধান্য হচ্ছে সখ্য, বাৎসল্য আর মধুর, আর চরমে আসছে মধুর। মধুরটাই মুখ্য, আর সখ্য আর বাৎসল্য দুটি ওই মধুর রসকে আগলে রেখেছে, সাপোর্ট, সাহায্যকারী দুটি রস। সে কিন্তু মধুর রসই হচ্ছে ব্রজের মুখ্য বিষয়। জয় জয় জলরস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। সমর্পিতমুন্নত জলরসাং সভক্তি শ্রিয়াম। ভগবান এটা সমর্পণ করার জন্য এনে এসেছেন। এখন এটা কিভাবে আমরা এই ইয়েগুলি ভগবানের কি, ভগবান কি চান সেটা আমরা বুঝতে পারবো। কেননা শ্রদ্ধা সহকারে ভক্তির অনুশীলন করলে ভগবান আমাদের হৃদয়ে সেই ভাবের উদয় করাবেন। আর সেই ভাবের উদয় কিভাবে হবে? কোনো বিশেষ ব্রজবাসীর রাগাত্মিকা ভক্তের প্রতি আমরা অনুগত হব। এইটি ব্রজে প্রবেশের একমাত্র অধিকার। এইভাবেই কেবল ব্রজে প্রবেশ করা যায়, এছাড়া কোনোভাবে সম্ভব নয়। তাই বলা হচ্ছে ব্রহ্মারও দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। বৃন্দাবনে কৃষ্ণ লীলা পুরুষোত্তম কৃষ্ণ, তিনি প্রেম আস্বাদন করছেন। আর চৈতন্য মহাপ্রভু সেই কৃষ্ণই নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে সেই প্রেম বিতরণ করছেন, সেই প্রেম বিতরণ করছেন। হৃদয়ের স্বতঃস্ফূর্ত আবেগে যাতে আমরা ভগবানের সঙ্গে সম্পর্কিত হতে পারি, সেই পথ তিনি আমাদের দেখাচ্ছেন।
এই যে কৃষ্ণের যে মধুর লীলা, হ্যাঁ, সেই মধুর লীলার ভিত্তি হচ্ছেন শ্রীমতী রাধারানী। কৃষ্ণ হচ্ছেন রসরাজ, আর রাধারানী হচ্ছেন মহাভাব স্বরূপিণী। রসরাজ মহাভাব, এই দুয়ের সম্মিলন হল শ্রী চৈতন্য মহাপ্রভুতে। রাধা ভাবোদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। এই রাধারানী এসেছেন শ্রীকৃষ্ণের লীলায় প্রধান সঙ্গিনী রূপে, প্রধান অবলম্বন রূপে এই লীলার। এখানে যেমন কৃষ্ণের জন্ম হলো, রাধারানীরও জন্ম হলো। রাধারানীর জন্ম হলো ব্রজের আরেক রাজা বৃষভানু আর তার পত্নী কীর্তিদা সুন্দরীর গর্ভে।